সালামু আলাইকুম। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনাটি বিশেষভাবে স্টুডেন্ট ভাই বোন যারা কানাডাতে আসতে চাচ্ছেন পড়াশোনা করার জন্যে, ব্রিটিশ কলাম্বিয়া কলম্বিয়া প্রভিন্সে এখানে একটি নতুন নিয়ম চালু হতে যাচ্ছে, যে বিষয়টি আপনাদেরকে জানানোটা নৈতিক দায়িত্ব মনে করি। মূলত এই সংক্রান্ত তথ্যগুলো নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। কানাডাতে প্রকৃতপক্ষে যেটি ঘটে সেটি হচ্ছে যে কানাডার এডুকেশন সিস্টেমটা কিন্তু নিয়ন্ত্রিত হয় প্রভিন্সিয়াল গভর্নমেন্টের মাধ্যমে। এখানে সেন্ট্রাল বা ফেডারেল গভর্নমেন্ট কিন্তু খুব বেশি সিদ্ধান্ত নেয় না, তারা প্রভিন্সগুলোকে জাস্ট একটা নির্দিষ্ট স্পেসিফিক নিয়ম বা কিছু পলিসি দিয়ে দেয়, যে পলিসিগুলোর আলোকে ডিসিশন মেকার কিন্তু প্রভিন্সগুলো। তো এই জন্যে প্রত্যেকটা প্রভিন্সের কিন্তু আলাদা আলাদা এডুকেশন সিস্টেম। পুরো কানাডাতে কিন্তু একই ধরনের ইউনিক এডুকেশন সিস্টেম কিন্তু আপনি পাবেন না, যার কারণে প্রভিন্স টু প্রভিন্স এগুলো ভ্যারি করে। এবং এখানে আপনি যে প্রভিন্সে থাকবেন সেই প্রভিন্সে পড়াশোনা করলে সেটার যে প্রায়োরিটি, ভবিষ্যতে সেখান থেকে পিআর হওয়ার পসিবিলিটি, সেই প্রভিন্সে পিআর হওয়ার পসিবিলিটি বা পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। আবার আপনি দেখা গেলো ব্রিটিশ কলাম্বিয়াতে পড়লেন, আপনি কানাডার ম্যানিটোবাতে পড়াশোনা করতে পিআর হতে চান, আপনি যখন ম্যানিটোবাতে স্কোরিং করতে যাবেন তখন আপনি অন্য প্রভিন্সে পড়াশোনা করার কারণে একশো পয়েন্ট আপনার কমে যাবে। তো বিষয়গুলো এরকম আর কি। যাই হোক, তো ব্রিটিশ কলাম্বিয়া যেহেতু একটি নাম করা প্রভিন্স কানাডার এবং এটি পৃথিবীর মধ্যে সেরা সেরা সিটিগুলো অবস্থিত এই ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে, এই জন্যে অনেকে এখানে আসতে চান। তো এখানে ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে যে নতুন নিয়ম চালু হচ্ছে সে বিষয়গুলো দেখতে পারবেন এখনই। British Columbia's new guidelines will limit international student enrollment. তো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যারা আসতে চান তাদের জন্য এখানে রেস্ট্রিকশনগুলো আরও কড়া করা হচ্ছে। এই বিষয়গুলো যদি মাথায় না থাকে তাহলে অনেকেই এখান থেকে ভিসা পাওয়ার পসিবিলিটি হারিয়ে ফেলবেন বা কমে যাবে। এই বিষয়গুলো আপনাদের একটু মাথায় রেখে আবেদনের চেষ্টাগুলো করা দরকার। British Columbia Ministry of Post Secondary Education and Future Skills recently এই তথ্যটি মূলত পাবলিশ করেছে, new measures to improve the integrity of the province's international student program. যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে কানাডাতে এনে তাদের পড়াশোনা করা, তাদের অবস্থান করা, এটা কানাডার জন্য একটা ইকোনমিক্যালি একটা গুড অপরচুনিটি অবশ্যই। তো এরপরেও কানাডা গভর্নমেন্ট, বিশেষ করে ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সের পোস্ট সেকেন্ডারি এডুকেশন মিনিস্ট্রি এবং ফিউচার স্কিলস ডিপার্টমেন্ট, তারা মূলত তাদের এডুকেশন সিস্টেমে ইন্টিগ্রিটিটাকে আরও ইমপ্রুভ করার জন্যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য তারা একটা ব্যারিয়ার তৈরি করতেছে। এটাই অ্যাকচুয়ালি মেইন কারণ। স্টুডেন্টদেরকে আসতে দেবে না, এটা বিষয়টা সেরকম না, ইন্টিগ্রিটিটাকে ইনশিওর করাটাই তাদের মেইন উদ্দেশ্য। A release from the ministry says it is introducing new protections and setting higher standards for designated learning institution in the province. তো এখানে বুঝতে পারতেছেন দুইটা বিষয়, প্রোটেকশনগুলো বাড়ানো এবং স্ট্যান্ডার্ড, এখানে পড়াশোনার মানটাকে আরও স্ট্যান্ডার্ড করা। এই দুইটি কারণেই মূলত তারা কিছু রেস্ট্রিকশন চালু করতে যাচ্ছে, ইন্ট্রোডিউসিং ইন্ট্রোডিউসিং করতে যাচ্ছে। One of these protections is the Education Quality Assurance Code of Practice, যেটিকে বলা হয় E Q A, Education Quality of Assurance Practice. তো এটিকে তারা ইমপ্রুভ করবে। There are three main objective under the Education Quality Assurance. তার মধ্যে একটি হচ্ছে to start designated learning institution in B C will be working on limiting international student enrollment thirty percent of an institution total enrollment. তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ধরুন Canada University of British Columbia, এই ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলাম্বিয়াতে আপনি ট্রিপল ই অর্থাৎ electronics and electrical and electronics ডিপার্টমেন্টে পড়তে চান, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো সেক্ষেত্রে দেখা গেল যে সেখানে আগে পাঁচশো জন স্টুডেন্ট এনরোল করানো হতো, সেখানে ফরেন স্টুডেন্টদেরকে সিক্সটি পার্সেন্ট ফরেন স্টুডেন্টদেরকে এখানে এনরোলমেন্ট করার সুযোগ দেওয়া হতো। কিন্তু নতুন এই নিয়ম করার কারণে সেখানে থার্টি পার্সেন্ট কমে যাবে, কারণ এখানে ওভারঅল মাত্র একটি প্রতিষ্ঠানে সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট পর্যন্ত তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে এনরোল করবে। আমি যদি আরও ক্লিয়ার করি, ধরুন একশো জন স্টুডেন্ট, একশো জন স্টুডেন্টের মধ্যে আগে কোনো ধরাবাঁধা নিয়ম ছিল না, এখন একশো জনের মধ্যে মাত্র তিরিশ জন হবেন ফরেন কান্ট্রি স্টুডেন্ট আর সত্তর জন হতে হবে নেটিভ স্টুডেন্ট। তো আপনারা জানেন যে কানাডাতে এই লোক সংখ্যা কিন্তু কম, তো সেক্ষেত্রে এই লোক সংখ্যা কম হওয়ার পরেও তাদের মধ্যে থেকে সেভেন্টি পার্সেন্ট আর বাকি থার্টি পার্সেন্ট নেওয়া হবে whole whole of the world. তো এই জন্যে এখানে কিন্তু রেস্ট্রিকশন চলে আসবে, অ্যাকসেপ্টেন্স লেটারের হার অনেক কমে যাবে এবং ভিসা রেশিওগুলোও কমে যাবে। তো এই জন্যে বিষয়গুলো নিয়ে একদম হতাশ হওয়ার কিছু নেই। আলটারনেটিভ ওয়েতে আপনারা অন্য প্রভিন্সগুলোতে চেষ্টা করবেন। যদি লেটার অফ অ্যাকসেপ্টেন্স পেয়ে যান তাহলে আপনার আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটিগুলো আরও স্ট্রংলি প্রুভ করতে হবে যাতে করে আপনার ভিসাটা মিস না হয়। There are three main objective, যেটা আমি পড়লাম। এবার আমরা আসি পরেরটাতে। This limit will only apply to the province's public D L I. তো এখানে এই লিমিটগুলো মূলত অ্যাপ্লাইড হবে ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশন যেগুলো পাবলিক ডিএলআই সেগুলোতে, প্রাইভেট ডিএলআই এগুলো এখানে ইনশিওর করা হবে না। তবে প্রাইভেট প্রতিষ্ঠানে পড়লে খরচ কিন্তু বেশি হয়, এই বিষয়টি মাথায় রাখতে হবে। ইন অ্যান ইমেইল, তারা এখানে একটি ইমেইলের মাধ্যমে জানাইছে যে এই ministry representative said that many of British Columbia's twenty-five public post-secondary education institutions were already under the percentage of international student enrollment. Already এটা পাইলট প্রজেক্ট হিসেবে টোয়েন্টি পঁচিশটি আপনার পোস্ট সেকেন্ডারি পাবলিক প্রতিষ্ঠান তারা অলরেডি এটি শুরু করে দিয়েছে।
When asked if this thirty percent cap on international student enrollment uh, was on top of the current provincial limit of uh, international students uh, uh, dictated by the number of provincial attestation letter B C will issue this year, the ministry did not specify, but uh, did say that the distribution of attestation letter was based on supporting and supporting international student program at public D L I. তো এখানে এখান থেকে পাবলিক প্রতিষ্ঠানগুলো থেকে, ডিএলআই ভুক্ত পাবলিক প্রতিষ্ঠানগুলো থেকে যদি কেউ পাল বা প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটারটি পান অ্যাকসেপ্টেন্স লেটারের সাথে, তাহলে মোটামুটি কনফার্ম যে আপনার এখানে সমস্যা হবে না, আপনি পেয়ে গেছেন, এই থার্টি পার্সেন্ট কোটার মধ্যে আপনি পেয়ে গেছেন বা পড়ে গেছেন। সো সেটা আপনার জন্য একটা সোনায় সোহাগার বিষয় অবশ্যই। They also said that ministry staff will work on the institutions to provide time to adjust their student recruitment to meet the target and manage any financial implications. The ministry says institutions will use their international education strategic plans identified in the new guidelines to discuss their strategies to meet the threshold. তো ব্রিটিশ কলম্বিয়া এই বছরে দুই হাজার চব্বিশ সালে আপনার অ্যালোকেশন পেয়েছে প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটারের জন্য তিরাশি হাজার। তো these letters verify that a student has been accepted to a D L I in a given province. Uh, they are a new step to obtaining a study permit in Canada that was introduced Immigration Refugees and Citizenship Canada following announcement of a cap on the number of study permit uh, the department will process over the next two years. তো মূলত এই যে কোটা সিস্টেম পিএল এর মাধ্যমে কোটা কমিয়ে দেওয়া হয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অলরেডি জানুয়ারির শুরুতে। আর ব্রিটিশ কলম্বিয়াতে এখানে আরও তারা রেস্ট্রিকশন চালু করতেছে, যদি থার্টি পার্সেন্ট করা হয় এটা আরও কমাই দিবে। The number of provincial attestation letter a province is allocated based on population. তো এই স্টুডেন্টদের যে হার, এটি নির্ভর করতেছে কোন প্রভিন্সে কী পরিমাণে জনসংখ্যা সেটার উপরে। যেখানে জনসংখ্যা বেশি সেখানে স্টুডেন্টের এখানে আমদানিটাও বেশি। কী কারণে? ওই যে আপনার একশো পার্সেন্ট মিলাইতে গেলে যেখানে কানাডার লোকজন বেশি সেখানে তাদের তো সেভেন্টি পার্সেন্ট থাকতে হবে, তো সেই সেভেন্টি পার্সেন্ট মেক আপ করে তারপরে থার্টি পার্সেন্ট তারা নিবে। তো ব্রিটিশ কলম্বিয়া হচ্ছে কানাডাতে আপনার তিন মানে পপুলেশন ডেন্সিটির দিক থেকে থার্ড কান্ট্রি। এখানে নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে অন্টারিও, সেকেন্ড হচ্ছে কুইবেক প্রভিন্স, আর থার্ড হচ্ছে ব্রিটিশ কলম্বিয়া। তো how how province then distribute letters among D L I is up to provincial government. In B C, fifty three percent P A L will be issued to public post secondary institution in two thousand twenty four and forty seven percent will go to private institution. তো পাবলিক প্রতিষ্ঠানগুলোতেই এখানে বেশি আপনার প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার ইস্যু করা হচ্ছে। তো এখানে টোটাল ওই যে তিরাশি হাজার আপনার প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার দেখলেন, তার মধ্যে তিপ্পান্ন পার্সেন্ট পাবলিক প্রতিষ্ঠানগুলো ইস্যু করবে, তার মধ্যে আবার মাত্র থার্টি পার্সেন্ট হচ্ছে এই থার্টি পার্সেন্ট বলতে এই তিপ্পান্ন পার্সেন্টটা পুরোটাই যেটাই পালতো লাগবে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, তো এটাকে কনভার্ট করা হবে থার্টি পার্সেন্টের টোটাল স্টুডেন্টের একটা ডিপার্টমেন্টের। তো এইভাবে করে মূলত ইনভাইটেশন লেটার, আপনার অ্যাকসেপ্টেন্স লেটারগুলো পাবে স্টুডেন্টরা। তো মোদ্দা কথা হলো যে আগের তুলনায় কিন্তু স্টুডেন্টের এনরোলমেন্ট কমে যাবে। B C says D L I is the D L I in the province will also be expected to post tuition labels for student for the entire time they are studying. এখানে আরেকটি বিষয় ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে একটি স্টুডেন্টের জন্য টোটাল পড়াশোনার কী রকম খরচ হবে, এই টোটাল পুরো বিষয়টাকে পাবলিশ করতে হবে ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশনগুলোতে, যাতে করে স্টুডেন্ট যারা কানাডাতে পড়তে আসতেছেন তারা শুধুমাত্র ফার্স্ট ইয়ারের টিউশন ফি না, ওভারঅল খরচটা তারা বুঝতে পারবেন, যাতে করে পরবর্তী সময় তারা এখানে বিপদে না পড়ে। এবং স্টুডেন্টরা যদি তাদের টিউশন ফি যে রিকোয়ারমেন্ট এবং অ্যাকোমোডেশন খরচের যে রিকোয়ারমেন্ট পুরোটা যদি তাদের ফান্ডে অ্যাভেলেবল দেখাতে পারেন, তাহলে তাদের এখানে ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। অন্ততপক্ষে দুই বছরের অ্যামাউন্ট, অর্থাৎ আপনার থাকা খাওয়া এবং টিউশন কস্ট, এটা যদি ব্যাংকে দেখানো যায় লিগাল ওয়েতে, তাহলে সেটা তাদের স্টুডেন্টদের ভিসা পাওয়ার রেশিও অনেক বেড়িয়ে বাড়িয়ে দেবে। International students contribute heavily to Canada's economy. যেটা আমি বলেছিলাম যে কানাডার ইকোনমিতে দুই হাজার বাইশ সালের একটি স্ট্যাটিস্টিক্যাল তথ্যে দেখা গেছে যে এখানে স্টুডেন্টরা সাঁইত্রিশ বিলিয়ন কানাডিয়ান ডলার ব্যয় করেছে দুই হাজার বাইশ সালে। Data from Statistics Canada also say shows that in the two thousand twenty-three to four academic year, international undergraduate student paid a, an average আটত্রিশ হাজার একাশি in just tuition fee. তো এখানে যেটা বোঝাচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা প্রচুর পরিমাণে টিউশন ফি পেমেন্ট করেছে, যেটা এই দেশের জন্যে অর্থাৎ এই প্রভিন্সের জন্যে অনেক সহায়তা করে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য। B C currently host one lakh nineteen thousand nine hundred international students in public institutions. তো এখানে শুধুমাত্র পাবলিক প্রতিষ্ঠানগুলোতেই এক লক্ষ এগারো হাজার নশো স্টুডেন্ট রয়েছে, প্রাইভেটেও রয়েছে আরও ওই যেতে সাতচল্লিশ percent. Meeting standard. As a part of the E Q A, the province will also require that institutions meet or exceed the institutional quality assurance standard set by the province and is required for all public and private institutions enrolling international students. তো এখানে একটি কমপ্লায়েন্স সিস্টেম মূলত ইনস্টিটিউশনগুলোর জন্যও বাধ্যতামূলক করে দিচ্ছে ব্রিটিশ কলাম্বিয়া, যাতে করে প্রতিষ্ঠানগুলো নিজেদের মানগুলোকে ইন্টারন্যাশনাল মানের মধ্যে বজায় রাখে, শুধুমাত্র ব্যবসায়িক চিন্তাভাবনা যাতে না থাকে। এবং এই মেজারমেন্টগুলো নেওয়া হয়েছে পাবলিক এবং প্রাইভেট সকল প্রতিষ্ঠানের জন্যেই। Uh, these standards include the development of international education strategic plans, improved student service, housing support, and standard to ensure uh, indigenous and domestic students are not displaced. তো যে স্টেপগুলো নিতে বলা হয়েছে সেগুলো সবগুলো স্টুডেন্টের ফেভারে। গভর্নমেন্ট শুধু ব্যবসায়িক চিন্তা থেকে করতেছে না, এটা স্টুডেন্টদের বা কোয়ালিটি সার্ভিস দেওয়ার জন্যই মূলত তারা এই কিছু নিয়ম এখানে বাধ্যতামূলক করে দিচ্ছে প্রতিষ্ঠানগুলোর জন্য। Meeting this standard build on the International Student Framework measures the province is introduced first January. তো আপনারা জানেন যে এই বছরের শুরু থেকেই কিন্তু অনেকগুলো পরিবর্তন ইন্ট্রোডিউস হয়েছে এখানে। D L I that follow the code will receive an E Q A designation that those that do not meet the E Q A code of practice will lose their E Q A designation, making them unable to accept international students. এখানে একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে আপনারা বুঝতে পারলেন যে এখানে স্টুডেন্টদের জন্য প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার বাধ্যতামূলক, আর হচ্ছে এখানে প্রতিষ্ঠানগুলোর জন্য ইকিউএ, এখানে এডুকেশন কোয়ালিটি অ্যাসুরেন্সের একটি ডেজিগনেশন নাম্বার তারা দেবে এবং এই প্রতিষ্ঠানগুলোকে এই ইকিউএ ডেজিগনেশনটা তখনই দেওয়া হবে যে নতুন মেজার্সগুলো এখানে চালু করা হচ্ছে, সেই মেজার্সগুলো যে প্রতিষ্ঠানগুলো ফলো করতে পারবে সেই স্ট্যান্ডার্ডের আলোকে মূলত দেওয়া হবে। এখন যে প্রতিষ্ঠানগুলো এই ইকিউএ ডেজিগনেশন হারিয়ে ফেলবে, তার পরবর্তী সময়ে আপনার স্টুডেন্টদের পরবর্তীতে সময় ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে হায়ার করার ক্ষেত্রে তার রেজিস্ট্রেশনে পড়বে। এবং আপনারা যারা কানাডাতে পড়াশোনা করার জন্য আসবেন তাদেরও এই বিষয়গুলো খেয়াল করতে হবে যে গুগল করে দেখবেন যে ডিএলআই নাম্বার সাথে সাথে ইকিউএ ডেজিগনেশনটা আছে কিনা। এটা যখন চালু হবে, যদি কোনো প্রতিষ্ঠানে ইকিউএ ডেজিগনেশন না থাকে সেই প্রতিষ্ঠানে পড়তে না আসাই ভালো, অ্যাকসেপ্টেন্স লেটার না আসাই ভালো, কী জন্য না নেওয়াই ভালো, কী কারণে? ওই ধরনের প্রতিষ্ঠান থেকে আপনি যদি অ্যাকসেপ্টেন্স লেটার নেন তাহলে ভিসার আবেদন করার পরে আপনার ভিসা রেশিও কিন্তু সেভেন্টি পার্সেন্ট কম কমে যাবে, এইখানে মাত্র থার্টি পার্সেন্ট ব্যক্তি হয়তো ভিসা পাবে। তো এই জন্যই বিদেশ বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আবার যে প্রতিষ্ঠানগুলো ইকিউএ ডেজিগনেশন লাভ করবে সেই প্রতিষ্ঠান থেকে একবার যদি আপনি ইনভাইটেশন লেটার এবং প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার লাভ করতে পারেন তাহলে আপনাদের ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে এবং অবশ্যই আপনাদের স্পন্সরের ম্যানেজমেন্টটা ভালো হতে হবে, তাহলে আপনার দুই জায়গাতে আপনার ফিফটি ফিফটি পসিবিলিটি অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। Those that do not meet E Q A code practice will lose their E Q A designation. তো আমরা আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের আজকের আলোচনার মুখ্য বিষয় হচ্ছে ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে অনেকগুলো পরিবর্তন আনা হচ্ছে স্টুডেন্টদের জন্য এবং প্রতিষ্ঠানগুলোর জন্য। প্রতিষ্ঠানগুলোকে তাদের কোয়ালিটি ইনশিওর করার জন্য, কোয়ালিটি ইনক্রিজ করার জন্য ইকিউএ নাম্বার ডেজিগনেশন দেওয়া হবে এবং স্টুডেন্টদের, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা এখানে এই সমস্ত প্রতিষ্ঠানে পড়তে আসবেন তাদের মাত্র টোটাল স্টুডেন্টের থার্টি পার্সেন্টকে অ্যালাউ করা হবে ফরেন স্টুডেন্ট হিসেবে। তো এখানে স্টুডেন্টের সংখ্যা কমে যাবে অবশ্যই। তো যারা ব্রিটিশ কলাম্বিয়াতে আসবেন বুঝে শুনে আসবেন, সঠিক তথ্য নিয়ে আসবেন, যাতে করে আবেদন করার পরে আপনি কোনো ঝামেলায় না পড়েন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।